আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে এসেছি, 1500 সিসির গাড়ি। এই গাড়িটা মডেল হচ্ছে 2020 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে, MG S2। এই প্যাকেজের গাড়িটা 1500 সিসির একটা ইউনিট এবং সুন্দর একটা ইউনিট।
জি
যাদের ছোট ফ্যামিলি এবং ভালো মাইলেজ চাচ্ছেন আপনাদের জন্য একটা লেটেস্ট গাড়ি। এই গাড়িটার ভিউটা আপনারা যখন প্র্যাকটিক্যাল এসে দেখবেন আপনাদের 100% ভালো লাগবে।
জি
দারুণ একটা ইউনিক MG গাড়ি এবং এটা যা কিছু আছে A to Z সব কিছু অথেন্টিক অবস্থায় আছে।
জি
ফার্স্ট ক্লাস একটা গাড়ি এবং সিসি হচ্ছে 1500 সিসি।
দাদা, এটা সিসি কত?
এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের গাড়ি।
1500 সিসি, ইংল্যান্ডের।
হ্যাঁ, ইংল্যান্ডের গাড়ি। হ্যাঁ, ভিতরে দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট। কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল দেবেন আর হচ্ছে গাড়িটা ড্রাইভ করবেন।
জি
মডেলটা খুবই সুন্দর একটা মডেল, 2020 মডেলের গাড়ি, MG 3।
জি
গাড়িটার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ইউনিট এবং পিছনের ব্যাকলাইটের লাইটগুলোও কিন্তু অনেক সুন্দর লাইট, কন্ডিশন ভালো, 45 সিরিয়াল। ভিতরের স্পেসটাও অনেক ভালো, কারণ হচ্ছে আপনার ভিতরে আপনি দুইটা লাগেজ এটা 100% রাখতে পারবেন।
জি
এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, এই পাশটাও দেখেন কতটা ফ্রেশ এবং ইউনিক। এই সাইডটা একটু দেখেন ভাই আপনারা, এই সাইডটাও দেখেন কতটা ফ্রেশ। মানে একটা গাড়িতে যে কাজ থাকে, টুকটাক কাজ থাকে, এরকম কোনো ইস্যু নেই। জাস্ট আপনারা গাড়িটা ক্রয় করবেন আর গাড়ি চালাবেন।
দাদা, এটা কাদের জন্য বেশি গেলে এই গাড়িটা?
এটা ফ্যামিলির জন্য বেস্ট এবং যারা লাক্সারিয়াস ফ্যামিলি, যারা একটু রুচিশীল, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে, বেস্ট হবে।
সিসি 1500,
সিসি 1500 এবং মডেল হচ্ছে 2020 মডেল।
মাইলেজ কেমন পাবে দাদা?
আর মাইলেজ পাবেন এটা আপনার 13-14 মাইলেজ পাবেন অ্যাভারেজ।
আচ্ছা, এটা মডেলটা বলে দেন, দামটা বলে দেন।
মডেল এটা MG ইংল্যান্ডের গাড়ি, 2020 মডেলের গাড়ি এবং 21-এ রেজিস্ট্রেশন হয়েছে। এটার প্রাইস পড়বে 12,50,000 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস। এটা মাত্র 12,50,000 টাকা এই গাড়িটার মূল্য।
মাত্র 12,50,000।
এই গাড়িটা বাজার মূল্য আরও বেশি আছে, বাট আমি কম দিচ্ছি আমার প্রচারের জন্য।
ওকে, আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
Thank you.